হাফেজ মোহাম্মদ বাইজিদ হুসাইন, পিতা মোহাম্মদ বেলাল হোসেন ওমর, মোগরাকান্দা, কেরানীগঞ্জ, ঢাকা। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, চাঁদপুর সদর, চাঁদপুর। তিন নম্বরে মোহাম্মদ আব্দুল্লাহ তাওহিদ, পিতা খলিলুর রহমান, কালীগঞ্জ, গাজীপুর। আমাদের এখানে আলহামদুলিল্লাহ যারা হিফজ শেষ করেছে, আমরা পাগড়ির পাশাপাশি কিছু পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আমরা ইনশাল্লাহ এখন পুরস্কারগুলিও দিয়ে দিব। না, এখন ওই ফ্রেশ আর ওই যে ছোট কোরআন শরীফ দিয়ে দেবো। যারা হিফজ শেষ করেছে ফ্রেশ আর হ্যাঁ, বাইরে যাও, বাইরে যাও। প্রথম কার নাম? নাম দেখে নাম দেখে। এখন ক্রেশ ক্রেশ হাতে নেবেন মোহাম্মদ বাইজিদ হোসেন, সাথে কোরআন শরীফ দেবেন, ছোট কোরআন শরীফ। আলহামদুলিল্লাহ এখন ক্রেশ গ্রহণ করলেন মোহাম্মদ বাইজিদ হোসেন, পিতা মোহাম্মদ বেলাল হোসেন অমর। আরেকটা। দ্বিতীয় নাম্বার হলো মোহাম্মদ জাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিন নাম্বার আব্দুল্লাহ তাওহিদ, পিতা মোহাম্মদ খলিলুর রহমান। এখন আমরা পুরস্কার দিব যারা প্রতিদিন নিয়মিত মাদ্রাসায় এসেছেন। যারা প্রতিদিন নিয়মিত মাদ্রাসায় এসেছেন তাদেরকে আমরা পুরস্কৃত করব। প্রথম প্রথম দিব আমরা মুরসালিন। মুরসালিন মুরসালিন হ্যাঁ মুরসালিন। সে আলহামদুলিল্লাহ, আমি যখন টার্গেট দিয়েছি যে তুমি প্রতিদিন মাদ্রাসায় আসবা, যারা যারা প্রতিদিন মাদ্রাসায় আসবে তাদেরকে পুরস্কৃত করা হবে, তার মধ্যে সে একজন, সে প্রতিদিন নিয়মিত আসছে, আলহামদুলিল্লাহ মিস দেয় নাই।
মাশাআল্লাহ বলি সবাই।
দুই নাম্বার হলো ইব্রাহিম। ইব্রাহিম আছে তাই তো?
সেও আলহামদুলিল্লাহ যদিও ছোট ছাত্র, সে প্রতিদিন আমাদের মাদ্রাসায় উপস্থিত থাকতো, যার কারণে আলহামদুলিল্লাহ মাদ্রাসা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্টারন্যাশনালের পক্ষ থেকে তাকে পুরস্কার দেওয়া হলো। তিন নাম্বার আব্দুল্লাহ তাওহীদ, চার নাম্বার রাকিবুল ইসলাম, পাঁচ নাম্বার বাইজিদ হোসেন, বড় আব্দুল্লাহ না, বড় আব্দুল্লাহ, ছয় নাম্বার হলো বড় আব্দুল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ আরেকটি পুরস্কার রেখেছি, সেটি হলো আলহামদুলিল্লাহ আমরা যেখানে বসে কোরআন চর্চা করতেছি, কোরআন শিখতেছি, শিখাইতেছি, যিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন, যিনি আমাদেরকে অত্যন্ত মহাব্বত করেন এবং আমাদেরকে ছায়া দান করেন, তিনি হলেন মোহাম্মদ ফরহাদ হোসাইন, আমাদের অর্থাৎ বাড়ির মালিক। আমরা তিনাকে পুরস্কৃত করতে চাই যে তিনি আমাদেরকে এই সুযোগটি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ বলি। তিনাকে পুরস্কার দেওয়া হলো কোরআন ও হাদিসের আলোকে চোখে দেখা কবরের আযাব, মাওলানা তারিক জামিল সাহেব। তিনি আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক সুযোগ দিয়েছেন এবং তিনি আমাদেরকে অনেক মহাব্বত করেন, অত্যন্ত ভালো মানুষ আলহামদুলিল্লাহ। বসেন, আমি বসেন, আমি নিজে বসেন।